জনগণের মার্কা কি?
ধানের শীষ, ধানের শীষ,
ওই জনগণের মার্কা কি? ওই গরিব দুঃখী মানুষের মার্কা কি?
ধানের শীষ, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষ।
রীতা আফার সালাম নিন, রীতা আফার সালাম নিন। ওই জনগণের মার্কা কি? ওই জনগণের মার্কা কি? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? সে কিন্তু গরিব ধনী ভেদাভেদ নাই, সবাই চলে যাইতে পারবেন, কথা বলতে পারবেন, বুঝছেন? আফার জন্য দোয়া করবেন, ভোট দিবেন, কাজ করবেন মাঠে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
যান ভাই, সামনে যান।
আফরোজা খান রীতা আপা আপনাদের সালাম জানাইছে, ঠিক আছে? আপনারা রীতা আপার জন্য দোয়া করবেন, ভোট দিবেন এবং কাজ করবেন মাঠে। আপার কাছে কিন্তু গরিব ধনী ভেদাভেদ নাই গা, সবাই আপার সাথে কথা বলতে পারবেন, কাজ করতে পারবেন। আপনার আপা এমপি থেকে মন্ত্রী হয়ে গেলে আপনার রাস্তাঘাট, কলেজ, মাদ্রাসা উন্নয়ন হবে। এই রাস্তাটা পাকা করে দিবেন, বুঝছেন? আপার জন্য দোয়া করবেন, ভোট দিবেন, সবাইকে বলে দিবেন ধানের শীষ মার্কায় ভোট দেবেন। আপার মার্কা কি?
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ। আপার মার্কা ধানের শীষ। ভোট দিন, ভোট দিন ধানের শীষে। আপার জন্য কাজ করবেন। আপার মার্কা কি? কোন দেখি? আপার মার্কা ধানের শীষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? আপার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। আফরোজা খান রীতা আপার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন। আর আপনার আত্মীয় স্বজন জেনে যাচ্ছে সবাই বলে দিন ধানের শীষে ভোট দিতে পারেন, বুঝছেন? হ্যাঁ, সতেরো বছর তো ভোট দিতে পারেন নাই কে, এখন সুযোগ আইছে, ধানের শীষে ভোট দিবেন। সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে। আপনারাও একটু কষ্ট করান লাগবো বাজার, কষ্ট না করলে হইব না, একটু পাশে থাকতে হইব, শ্রম দিতে হইব একটু, প্রতিটা বাড়িতে বাড়িতে ভোট চাইতে হইব আমাদের, ঠিক আছে? আপনারা ভোট দেন। আপা আপনাদের সালাম জানাইছে, আপার জন্য দোয়া করবেন, ভোট দিবেন এবং আপনার আত্মীয় স্বজন জেনে যাচ্ছে সবাইকে বলে দিবেন ধানের শীষ মার্কায় ভোট দিতে। হ্যাঁ হ্যাঁ, তাইলে তো ভালো, আলহামদুলিল্লাহ। ভোট দেন আর আত্মীয় স্বজন সবাই বলে দেন ধানের শীষে ভোট দিতে। আপনার এমপি থেকে মন্ত্রী হয়ে গেলে স্কুল, কলেজ, মাদ্রাসা উন্নয়ন হবে, ঠিক আছে? তার জন্য দোয়া করেন। আচ্ছা, কাগজটা হ্যাঁ, মুসলমান তো আমরা। এই যে এই আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আপা ধানের শীষ মার্কা ভোট দিবেন। আপনার আত্মীয় স্বজন জেনে যাচ্ছে সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিবেন। আপনারা এনে বৈশা বৈশা ভোট চাইবেন। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আপা আপনাদের সালাম জানাইছে, ধানের শীষে ভোট দিবেন এবং আপনার আত্মীয় স্বজন সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে, বুঝছেন? আফা খুব ভালো লোক, আফার কাছে যাইতে পারবেন। আফা কিন্তু ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, আফার কাছে সরাসরি আপনারা সাক্ষাৎ করতে পারবেন, ঠিক আছে? আফারে ভোট দেবেন। আসসালামু আলাইকুম। যে আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আফা আপনাদের সালাম জানাইছে, আপনারা ধানের শীষে ভোট দিবেন, বুঝছেন? আপনার আত্মীয় স্বজন জেনে যাচ্ছে সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে, এবং আপনাদের খাটতে হইব কিন্তু ভাই, আপনি আমার নেতা, আমিও যেরকম খাটতাছি, আপনি এনে চার দোকানে বসে রয়েছেন, এই চার দোকানে বসে বসে নির্বাচন করবেন। এই নির্বাচন হলে সবচেয়ে কামে লাগবো বেশি, বুঝছেন? আপা যদি এমপি থেকে মন্ত্রী হয় তাহলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা অনেক উন্নয়ন হবে, ছাত্রছাত্রী পড়ার মান বাড়বে, ঠিক আছে? আপার জন্য দোয়া করবেন, ভোট দিবেন, সবাইকে বলে দিবেন। আসসালামু আলাইকুম। আদাব আদাব। আলহামদুলিল্লাহ, এই যে সুখবর, আমাদের মানিকগঞ্জের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আপা আপনাদের সালাম জানাইছে, আপনারা ধানের শীষে ভোট দিবেন। ভোট দিবেন তো? ভোট দিবেন ধানের শীষে। আপনার আত্মীয় স্বজন জেনে যা সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে। আপা যদি এমপি থেকে মন্ত্রী হয়, স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু উন্নয়ন হবে, বুঝছেন? ভাই ভালো আছেন? কি খবর? এই যে মিয়া ভাই কেমন আছেন? ভালো আছেন? এই যে নেন আপনাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আফা। এই যে আফরোজা খান রীতা আফা আপনাদের সালাম। বাজান কেমন আছেন? ভালো আছেন?
আমরা এখানে না ছাত্র হইলে আমরা বিএনপি খানদান।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই তো এটা ধরেন, এই যে আফরোজা খান রীতা আফা আপনাদের সালাম জানাইছে, আপনারা ধানের শীষে ভোট দিবেন, আপা খুব ভালো লোক।
বিশটা মিনিট সময় দাও মুন্না।
আসসালামু আলাইকুম।
আসো রাজিম আসো। এই দিন এই মামা একটা মিনিট।
আফরোজা খান রীতা আপা আপনাদের সালাম জানাইছে, আপনার জন্য কাজ করবেন, ভোট দিবেন, আর আপনার আত্মীয় স্বজন সবাইকে বলে দিবেন ভোট দিতে। আপনি তো দোকান করেন, এন থেকে নির্বাচন করবেন, সবাইরে বলে দিবেন যে ধানের শীষে ভোট দেওয়া লাগবো রীতা আপাকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
বাসায় বলে দেন আমাকে মুরব্বী আক্তার বলে দিয়ে আমি অনেক দানেই দানেই।
আচ্ছা, আমাকে হইলে ধান, ওই ধানের শীষেই তো ভোট দিব, সবাই তো ধানই, এখন নাইনটি পার্সেন্ট ধানের শীষ। নেত্রী আফরোজা খান রীতা আফা, রীতা আফার জন্য কাজ করবেন। আপনি তো এনে দোকানে বসে বসে ইলেকশন করবেন আমাদের জন্য, ধানের শীষে ভোট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই? আসি, আসসালামু আলাইকুম। আপনাদের সালাম জানাই, আপনারা ভোট দিবেন এবং এনে তো দোকান করেন, এই দোকানে বসে বসে নির্বাচন করবেন যে ধানের শীষে ভোট দেওয়া লাগবো, বুঝছেন? সতেরো বছর তার ভোট দিতে পারেন নাই কে, এখন সুযোগ আছে ধানের শীষে ভোট দেবেন, সবাইরই বলে দিবেন, ঠিক আছে?
আফরোজা খান রীতা আপা আপনাদের সালাম জানাইছে। আপনারা ধানের শীষে ভোট দিবেন, আবার আপনার আত্মীয় স্বজন জেনে যাচ্ছে সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে। আপনারা দোকান করেন না, কাস্টমার আসে, সবাইকে বলবেন ধানের শীষে ভোট দিতে। সতেরো বছর ভোট দিতে পারছেন? ভোট দিতে পারেন নাই কে? এখন একটা সুযোগ আইছে, ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে।
মামা মা ভালো আছে? মানিকগঞ্জের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আফা, রীতা আফার জন্য কাজ করবেন, ভোট দিবেন। সতেরো বছর তো আর ভোট দিতে পারেন নাই কে, এখন সুযোগ আইছে ধানের শীষে ভোট দিবেন। আপনারা দোকানদার, প্রিয় নেত্রী দেখছেন আফরোজা খান রীতা আফা আপনাদের সালাম জানাইছে, বুঝছেন? আপনারা ভোট দিবেন, আপনার আত্মীয় স্বজন সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে। আপনারা তো কত জায়গায় যান, এই নিয়ে ও নিয়ে সবাই চার দোকানে বসে বসে নির্বাচন করবেন ধানের শীষে ভোট দিতে। সতেরো বছর তো আর ভোট দিতে পারেন নাই, দিতে পারছেন না বড়। এবার সুযোগ আইছে, ধানের শীষে ভোট দিবেন সবাই। আর আপনি আত্মীয় স্বজন সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে। আর আফা এমপি থেকে মন্ত্রী হয়ে গেলে স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট সব উন্নয়ন হবে, পোলাহানের পড়ালেখাও মান বাইরে যাবে, বুঝছেন? তো দয়া করে ভোট দিন, কাজ করেন। আসসালামু আলাইকুম। প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আফা, জেলা বিএনপির আহ্বায়ক, বুঝছেন?
ওনে না, ওনে না, ওনে না, বিশ টাকা দিচ্ছে।
আফারে ভোট দেবেন। আপনারা তো দোকান করেন, এনে বসে বসে নির্বাচন করবেন, আফার নির্বাচন করবেন, বুঝছেন?
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ভোট এনে নির্বাচন করবেন বসে বসে, আপনার দোকান যাওয়া লাগবো না।
আরে টাকা নিয়ে যাবো।
আপনি এনে কাস্টমার আছে না, সবাই বলবেন এই যে ধানের শীষে ভোট দিতে, বুঝছেন?
এই এই ধরেন, ধরো ধরো, ভালো করে ধরো,
সবাই বলে দিবেন ধানের শীষে ভোট দিতে।
ধরো, ধরো, সুন্দর করে। ওই নেতা মামা, মামা আইছে।
বুঝছেন? এটা আবার আমার ভাই।
আপনার ভাই বাবু আমরা
হ্যাঁ, কি খবর, ভালো আছেন? আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আফা, রীতা আফার জন্য দোয়া করবেন, আপনারা ভোট দিবেন। এনে তো দোকান করেন আপনি, কিন্তু এনে বসে বসে নির্বাচন করতে পারবেন যে এই যে আফার ছবি দিয়া দেখা দিবেন যে ধানের শীষে ভোট দিতে হইব, সবাই বলে দিবেন। আপনার কাস্টমার আছে না কত, সবাই এন থেকে বসে বসে নির্বাচন করবেন। আফার আপা খুব ভালো লোক, আপা কিন্তু গরিব ধনী কিন্তু ই করে না, ভেদাভেদ নাই।
মামা,
আপার কাছে সরাসরি যাইতে পারবেন। আপা যদি এমপি থেকে মন্ত্রী হয়, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা উন্নয়ন হবে, ছাত্রছাত্রীর পড়ালেখার মানও বাড়বে, ঠিক আছে? আপার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
মামা, হ্যাঁ ওই কাজটা
আপনারা তো সবাই জানেন, আপনারা উকিল মানুষ না, ওই বার ইয়ে যায় কোর্টে যায় নির্বাচন করবেন, সব উকিলরে বইলা দিবেন, আপনার আত্মীয় স্বজন সবাইরে বইলা দিবেন নির্বাচন করে। হ্যাঁ হ্যাঁ বলে দিন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আফরোজা খান রীতা আফা আপনাদের সালাম জানাইছে, বুঝছেন? আফার জন্য দোয়া করেন, ধানের শীষে ভোট দিন। আপনারা সবাইরে বইলে দিন, আপনার তো আত্মীয় স্বজন মেলা আছে, সবাইরে বইলে দিন ধানের শীষে ভোট দিতে, ঠিক আছে কাকা? আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কেরা?
আপনি তো খালা, এই যে এটাও কিন্তু আপনার খালা। আপনারা কিন্তু ধানের শীষে ভোট দিবেন, বুঝছেন? আফরোজা খান রীতা আফা অনেক ভালো লোক, আফারে ভোট দেবেন। আফারে ভোট দিলে এমপি মন্ত্রী এলে রাস্তা। ভালো আছেন? এই ধরেন সুখবর নিয়ে আইছি আপনারও, এটা আমাকেও সবাইরই প্রাণ প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আফা। আফরোজা খান রীতা আফা আপনাদের সালাম দিচ্ছে, বুঝছেন? ভোট দিবেন ধানের শীষে। আপনারা মুরব্বী মানুষ, আপনাদের কথায় অনেক লোক। হ্যাঁ হ্যাঁ, মন্ত্রী হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি হইলাম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আপনি তো কইছেন মন্ত্রী হইব, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দোয়া করি বাইসা থাকেন, দেখা যান আফারে দেখা যান।
ঠিক আছে, ঠিক আছে,
আর আফরোজা খান রীতা আফা আপনাদের সালাম দিছে। আপনারা আফার জন্য দোয়া করবেন, ভোট দিবেন। আপনার আত্মীয় স্বজন সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে, বুঝছেন? আপনারা ভোট, আপনারা তো বিএনপি রে ভালোবাসেন, সতেরো বছর পরে ভোট দিতে পারছেন, দিতে পারেন নাই। এখন একটা সুযোগ আইছে, বিএনপিতে ভোট দিবেন। আপনারা জেনে যা বসবেন সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ঠিক আছে তো আমার
আরে আগে থেকে তো বাই বাই করি সবাই। কাকা, আমার কাকা, কাকা ভালো আছেন?
এটা তো বড় ভাই, এলাকার বড় ভাই।
হ্যাঁ, আমার তো ভাই আমাদের প্রিয় নেত্রী আফরোজা খান রীতা আফা আপনাদের সালাম দিছে। আফার জন্য কাজ করবেন, ভোট দিবেন, আত্মীয় স্বজন সবাইকে বলে দিবেন ধানের শীষে ভোট দিতে। আর ভাই তো এনে দোকান করেন, এনে বসে, হ্যাঁ এনে বৈশা বৈশা নির্বাচন করবেন ধানের শীষের। আফারে এমপি থেকে মন্ত্রী বানান লাগবো আমাদের, ঠিক আছে? এমপি থেকে মন্ত্রী হলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা উন্নয়ন হবে, পোলাহানের পড়ালেখারও উন্নয়ন হবে, বুঝতে পারছেন? আপা খুব ভালো লোক, আপা কোনো গরিব ধনী কোনো ভেদাভেদ নাই তার। আপা কিন্তু সবার সাথে সম্পর্ক, সুসম্পর্ক, সবাইরে ভালোবাসে, গরিব ধনী উনির কাছে কোনো কিছু না। হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।